আমাকে সিকিউরিটি মারতে গিয়েছিল ঘরে, আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
হ্যাঁ,
তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো ওই বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, ঘিরে জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে, তার জবাব দিয়ে নেব।
এই সিকিউরিটির বিরুদ্ধে তো আগেও অভিযোগ করেছে।
হ্যাঁ, এরা এত অসহযোগিতা করে, আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম। আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন, বলেছিল চেঞ্জ করবো। আর আই রাজা বাবুকে জিজ্ঞেস করেন, যিনি আছেন আর আই সাহেব, তিনাকে বলেন এনাদের এত ফোর্সের ক্রাইসিস, বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে, আর তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টি মারবে এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপি কে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে। কিছু দাবি না, সুস্থ আলোচনা হয়েছে এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই মহাশয়ের সঙ্গে এবং ওসি আইসি হরিহরপাড়া এবং ওসি শক্তিপুর, ওনাদের সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে। একটা বিষয় হচ্ছে যে সকালবেলায় আমার যে সিকিউরিটি তিনজন সবসময় একজন করে ছুটিতে থাকে, মাসে 8 দিন করে তারা দুবার করে যায়, 4 দিন করে 4 দিন করে, তো ওটা টোটালি 8 দিন করে, কিন্তু অ্যাকচুয়ালি ওই 30 দিনই একজন করে অ্যাবসেন্ট থাকে, দুজন করে থাকে। আজকে একজন কালাম, সে কাঁদি বাড়ি, আজকে এসছে, 8টার সময় রিপোর্ট করেছে। আমি তখন অফিসে কাজে ব্যস্ত ছিলাম, প্রচুর বীরভূম, নদিয়া, মেদিনীপুর থেকে লোক এসেছিল অত সকালে, তাদের সঙ্গে কথা বলছিলাম। ইন the time আমার ছেলে আমাকে বলে যে আমি 10 মিনিট তোমার সঙ্গে কথা বলবো, তুমি তো বেরিয়ে যাবে। আলা হ্যাঁ। তারপরে ও আমার ঘরে ঢুকেছে, আমি আর আমার ছেলে ছিলাম। ইন the time এই জুম্মা খান, এই জঙ্গিপুরে বাড়ি, প্রতি মাসে 8 দিন করে বাড়ি যায়। ও আজকে এসছে, আর ও সঙ্গে সঙ্গে বলা নাই কওয়া নাই, ও আমার 100 মিটার দূরে আলাদা একটা বাড়ি আছে, সেই বাড়িতেই সিকিউরিটিরা থাকে, একজন আমার বাড়িতে থাকে নিচে, আর বাকিরা ওখানে থাকে, ড্রাইভার ওখানে থাকে, কেউ হঠাৎ করে গেস্ট আসলে থাকে। কালকে মেদিনীপুর থেকে 3-4 জন এসছে, করিমপুর থেকে 3-4 জন এসছে, ওপার ওই বাড়িতে আমার থাকার জায়গা আছে, তাদেরকে থাকতে দিচ্ছি। ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গেছে, ঢুকে ও বলছে যে স্যার বাড়ি যাবো। বললাম আজকে বাড়ি যাওয়া হবে না, বাইরে যাও। যেই বলেছে কেন স্যার আমি বাড়ি যাব না, মানে অধিকারে হয়ে গেছে আর কি। একটা সিকিউরিটি ডিউটি করছে, আমি বলছি বাইরে যাও, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও তেড়ে যেন আমাকে চেঞ্জ করছে, কেন বাড়ি যাব না? বললাম এই ভদ্রভাবে বলছি তুমি বাইরে যাও।
তারপরেও সে শুনতে চাইছে না, তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে, আমার বিরুদ্ধে যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা দীর্ঘদিন সিপিএম এর মোকাবেলা করে এসেছি। আজ।
একদম অবৈধ কাজ করছে। কালকেও যে নন্দীগ্রামে গৌরাঙ্গ ঘোড়াকে তুলেছে, বিএনএসএ দেখবেন 35-এ নোটিশ দিতে হয়, ওখানেও যেটা করেছে পুলিশ রাজ। তবে Humayun Kabir ই বলতে পারবে, কিন্তু গোটা রাজ্যে যে এনাদের পিসি ভাইপোর বিরুদ্ধে যে কথা বলবে পুলিশকে লেলিয়ে দেবে, এটা অত্যন্ত স্বাভাবিক। এই জন্যই তো পশ্চিমবঙ্গ জুড়ে আওয়াজ তোলা উচিত, নো ভোট টু মমতা।
26-এ ভোটের আগে ধর্মীয় মেরুকরণে ফুটছে রাজনীতি। মন্দির
যোগ দিতে চাইছে, আমি বলেছি নেব না, যা ক্যান্ডিডেট হবে ফ্রেশ ক্যান্ডিডেট। আমি এসবের উত্তর, আমি তো আর ওদের ওই জামাতের পার্টি করি না, আমি উত্তর দিব আজকে ওকে জিনিস
তমলুক কাঁথিতে অভিষেকের কর্মসূচি সেবাশ্রয় নন্দীগ্রামে।
তাতে কি হয়েছে? আপনাদের জি 24 ঘন্টার মাথা ব্যথা হতে পারে, আমার কোনো মাথা ব্যথা নেই।
26-এর।
কারণ অভিষেক এবং তার পিসি দুজনেই গত লোকসভা নির্বাচনে পাড়ায় পাড়ায় ঘুরেছিলেন, অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে, পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছিল। অভিজিৎ গাঙ্গুলি 80,000 ভোটে আর Subhendu Adhikari 50,000 ভোটে জিতেছিলেন। 16টা বিধানসভার মধ্যে 15টাতে bjp লিড নিয়েছে। 16টা সিটই মোদিজিকে উপহার দিবে। পূর্ব মেদিনীপুর শুধু নয়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামও একই সঙ্গে অবিভক্ত মেদিনীপুর, আমরা প্রশাসনিকভাবে বিভক্ত না, আমরা সবাই এক। আমরা শূন্য করব 35টা আসনে, শূন্য করব, সব সিট মোদিজিকে দেব। প্রতীক দেখে ভোট হবে, প্রার্থী দেখে নয়। নেতা একজন, তার নাম নরেন্দ্র মোদী। আর পিসি ভাইপোকে বলবো ঘন ঘন আসুন, যতবার আসবেন 10,000 করে ভোট বাড়বে। আর আমি ডেলি সেবা দিই, আমি ডেলি সেবা দিই। নতুন করে ভোটের আগে সেবা দান করে চটকদারিকে নন্দীগ্রামের হিন্দুরা ওই ফাঁদে পড়বে না। একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে হিন্দুদের ভোট নেওয়া যাবে না। আমি আগামীকাল নন্দীগ্রামের হিন্দুদের আবেদন করব, এই তৃণমূলের চোরের টাকায় সেবাশ্রয় যাবেন না। এরা হিন্দু জনসংখ্যা জন্মহার কমানোর জন্য।